করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কারবালা থেকে শিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কারবালার জমিন মুহররম মাসের এই হৃদয় বিদারক 10 মুহররমে সংগঠিত হওয়া একটা দিন, যাকে কারবালার ঐতিহাসিক দিন বলে থাকে। কারবালা থেকে শিক্ষা অনেক কিছু আমাদের রয়েছে। আসুন তার আগে হায়াতুন নবী, আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত, বারাকাত সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে থাকি। কিতাবের মধ্যে আছে এভাবে, যখন কোনো বান্দা দরুদ শরীফ পড়ে তখন তার নাম, অর্থাৎ দরুদ পাঠকারীর নাম এবং তার বাপের নাম আমার নবীর দরবারে পেশ করা হয়। অমুকের সন্তান অমুক, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর দরুদ শরীফ প্রেরণ করেছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি চাই প্রতিদিন আমার নাম, আমার বাপের নাম বাংলায় বসে সোনার মদিনায় পৌঁছাইতে পারি, কারণ আমরা দরুদ পড়তে দেরি, ওটা আমার নবীর দরবারে পৌঁছতে দেরি হবে না। আমরা দরুদ পড়তে দেরি, আমার নাম আমার বাপের নাম সহকারে নবীর দরবারে প্রেরণ হতে দেরি হবে না। এই জন্য আল্লাহ পাক এর কুদরত এর মধ্যে ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। আসুন না আমরা নিজের নাম, নিজের বাপের নাম প্রতিদিন আমাদের জানের চাইতে প্রিয় মদিনাওয়ালা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করায়। এই জন্য আমাদের করণীয় কি?
আমাদের করণীয়, আমরা প্রতিদিন রাতে যেখানে থাকি, যে হালতে থাকি, সর্বদা দরুদ শরীফ পড়তে থাকি। আসুন আমরা একবার মোহাব্বতে দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। घर का घर सब लुट गया, ओह तलक भी ना किया। घर का घर सब लुट गया, ओह तलक भी ना किया। ओ हुसैन बिन अली, हर घड़ी हर दम सलाम। ओ हुसैन बिन अली, हर घड़ी हर दम सलाम। কারবালার থেকে শিক্ষা, সবর কাকে বলে? घर का घर सब लुट गया, उह तलक भी ना किया, वो हुसैन इब्ने আলী। চোখের সামনে কলিজার টুকরা সন্তানগণ একের পর এক শহীদ হচ্ছে, চোখের সামনে আপন জন একের পর এক শহীদ হচ্ছে, আর জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবর কত! হাই সবর, ধৈর্য, কেমন ধৈর্য! যে নবীর উসিলায় এই দুনিয়া সৃষ্টি, যে নবীর উসিলায় কুল কায়নাত সৃষ্টি, কিয়ামত অবধি যে নবীর উসিলা দিয়ে দোয়া করে, আমার নবী তার জন্য যদি সুপারিশ করে তার গুনাহ ক্ষমা হয়ে যায়। ওই নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবর কত, কেমন সবরওয়ালা জিন্দেগি, যেটা কারবালার জমিনে আমরা দেখতে পাই। হ্যাঁ, যে মাথায় আমার নুরানি নবী চুমা দিত, যে গলার মধ্যে আমার নবী চুমা দিত, আর ওই মাথা ওই গলা বালুর মধ্যে পড়ে আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবর কত! ক্ষুধার্তদেরকে খাবার দিত, অভাবীদেরকে অর্থ দিত, বস্ত্রহীনকে বস্ত্র দিত। যারা সব কিছুর মালিক, আজকে কারবালার জমিনে ওই সব মহান ব্যক্তিবর্গ তৃষ্ণার্ত, বোকা, ক্ষুধায় খাত, অর্থাৎ অনেক ক্ষুধায় সবাই জর্জরিত, আঘাতে জর্জরিত, কিন্তু সবর কত! কারবালার জমিন, ওই দৃশ্য কিভাবে বর্ণনা হবে? সবর কেমন জিনিস! ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের সাথে, সবরের সাথে যে পরীক্ষা দিয়েছে, আর ওই পরীক্ষা এমন হয়েছে উনি সফল। আজ উনি আমাদের মাঝে নাই, তারপরও অমর হয়ে রয়ে গিয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানগণ তৃষ্ণায় ছটফট করে, আর যে নবীর দরবার থেকে, যে নবীর হাত থেকে কাল বরজে কিয়ামত উম্মতে মুহাম্মদীগণ কাউসার পান করবে, আর ওই নবীর কলিজার টুকরা তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে। ওনার সবর ধৈর্যশীলতা কত, যেটা কারবালার জমিনে আমরা দেখতে পাই। কারবালা থেকে আমাদের শিক্ষা আছে বিপদে সবর ধৈর্য ধারণ করা। হ্যাঁ, বিপদে ধৈর্য ধারণ করা। যেমন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করেছে। হ্যাঁ, কুফাবাসী বেওফাই করেছে, ধৈর্য ধারণ করেছে। আজকে অনেকে আছে বন্ধুর মধ্যে বেওফাই করে, নো টেনশন, আমার মুকাদ্দরে যেটা আছে, আমার তকদিরে যেটা আছে, আল্লাহ যেটা লিখে রেখেছে, আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বেওফা দুনিয়া তু মত কর এতবা, তু আচানক মত কি হোগা শিকার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবর, ও আল্লাহ, এত নির্যাতন তারপর অটল, এত ধরনের আক্রমণ তারপর অটল, সবর ধৈর্য আল্লাহ আমাদেরকে দান করুন। কিতাবে আছে মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঈমান এর মেসাল সবর এমন যেমন দেহের মধ্যে মাথার মতো। এই জন্য সর্বক্ষেত্রে সবর ধৈর্য ধারণ করা দরকার। কারবালা জমিন থেকে এই শিক্ষা আমরা পাই। আরও কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকা রয়েছে, যার মূল কথা এভাবে, হে জনসাধারণ, তোমরা শত্রুর দুশ্মনের মুখে পড়ার কামনা করো না, অর্থাৎ দুশ্মনের আক্রমণের মধ্যে পড়ার ইচ্ছা পোষণ করো না, বরং আল্লাহ পাকের কাছে আফিয়াত নিরাপত্তা প্রার্থনা করো।
তবে যদি তোমরা দুশ্মনের মুখোমুখি হয়ে যাও তখন ধৈর্য ধারণ করো, সবর করো। সবরের তাগিদ দেওয়া হচ্ছে। স্বাভাবিক, মনে করো আমি অসুস্থ হয়ে গেলাম, আমি যদি হো হাই চিল্লায় কোনো ফায়দা আছে? আমার ঘরে কেউ মারা গিয়েছে, আমি চিৎকার চেঁচামেচি যেমন ইচ্ছা তেমন করতেছি, কোনো ফায়দা আছে? সবর কই? সবর তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে দেখিয়ে দিয়েছে। একের পর এক শহীদ হচ্ছে, আল্লাহ পাকের বিধানের উপর রাজি আছে। হ্যাঁ, আমাদের দেশে বর্তমানে কোনো মার যদি সন্তান মারা যায়, ওই মা যেমন ইচ্ছা তেমন চিল্লায়, নিজের পর্দা হারিয়ে ফেলে, কেমন পাগলের মতো দৌড়াদৌড়ি করে। ঠিক এই ধরনের একজন সাহাবিয়া উম্মে খাল্লাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সন্তান আমার নবীর প্রেমে, উনি নবীর প্রেমে সন্তানকে যুদ্ধের মধ্যে পাঠিয়েছে আল্লাহ রসুলের পক্ষে জিহাদ করার জন্য। উম্মে খাল্লাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান শহীদ হয়ে গেল, নো টেনশন, আজকের মতো ছিল না। পর্দা সহকারে আমার নবীর দরবারে হাজির হলো। কেউ বলল তোমার সন্তান শহীদ হয়ে গেছে, তুমি পর্দা সহকারে একদম নবীর দরবারে বা আদবে হাজির, এটা কি? আর উম্মে খাল্লাদ বলল আমার সন্তান গিয়েছে ঠিক, আমার তো বিবেক যায় নাই, আমার শরীয়ত তো যায় নাই, পর্দা তো যায় নাই। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, সবর, ধৈর্য ধারণ এটা অনেক বড় একটা নিয়ামত। কারণ সবরের দৌলতের জন্য দোয়া করা এটা বড় একটা নিয়ামত, যেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা জমিনে আমাকে আপনাকে সবাইকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, সবর, সহনশীলতা, ধৈর্যশীলতা এটা বড় একটা গুণ। আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবর কেমন, হাই হাই, নামাজের মধ্যে দণ্ডয়মান, শরীরে জর্জরিত আঘাত, তারপর একদম ধৈর্যশীল, সবরওয়ালা, খুজু আর খুশু, একাগ্রতা চিত্তে।
নো টেনশন, মাওলা তোমার দয়ায় যেটা হওয়ার সেটাই হবে, নামাজে দাঁড়িয়ে যায়। আর আমাদের সামান্য গায়ে জ্বর হলে সবর নাই, নামাজ পড়ে না। সামান্য অসুস্থ হলে মানুষকে বলে বেড়ায়, সামান্য ফেরেশানি হলে মানুষকে বলে বেড়ায়, সামান্য মুসিবত এসে গেলে মানুষকে বলে বেড়ায়। কিন্তু আল্লাহওয়ালাগণ কখনো বিপদে পড়লে, মুসিবত আসলে গোপন করত, কাউকে বলতো না। আর আমরাও উল্টা হয়ে গেলাম, পাবলিসিটি করো, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করো, আমি বিপদে আছি। আচ্ছা, বিপদ দেনেওয়ালাকে দিয়েছে কে, আবার বিপদ থেকে মুক্তি করবে কে? সে মাওলার দরবারে তো ফরিয়াদ করি, সে মাওলার কাছে তো চাই। আমাদের সবার ইসলামের পিতা ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছে, যে আগুন এক মাস ধরে প্রজ্বলিত, যে আগুনের উপর দিয়ে কেউ ফাঁকি যেত না, গেলে জ্বলে ফুরে যেত, আগুনে ফেলে দিয়েছে। জিবরিল আমিন আলাইহিস সালাম বলে, আমি কি তোমাকে সাহায্য করব? বলে, তোমার সাহায্য দরকার নাই, আমার আল্লাহ রয়েছে। আর আমরা একটু মুসিবতে পড়লে সাহায্যের জন্য সবাইকে আত্মনাদ, চিৎকার, ফুকার, অধৈর্য। আর আল্লাহওয়ালাগণ, আমার আল্লাহ তো দেখতেছে। একটা জিনিস সর্বদা খেয়াল করা দরকার, আমি যেখানে থাকি, যে হালাতে থাকি, আল্লাহ দেখে কিনা। মনে জেল দর্শক বিল্লাহ, আল্লাহ দেখতেছে কিনা? আমি বিপদে আছি আল্লাহ দেখে না? আমি সুখে আছি আল্লাহ দেখে না? আমি যে কোনো টেনশনে আছি আল্লাহ দেখে না? তো আমার বিপদ, ইব্রাহিম আলা নবিয়ানা ওয়াল ইসলাম বলতেছে, আগুনের জ্বলা যদি আমার আল্লাহ রাজি থাকে, আমি কেন দোয়া করব আগুন থেকে বাঁচার জন্য? আল্লাহ দেখতেছে। তো আমার আপনার একিন ঠিক আমাদের পূর্ব কারবালার বাসীদের মতো হওয়া চায়। তাদের সবরের দৌলত এত মজবুত ছিল, হ্যাঁ এত মজবুত, তাদের ঘরের স্ত্রীগণ, হ্যাঁ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের স্ত্রীগণ, এরাও নিজের সন্তানদেরকে নিজেদের সামনে দেখতেছে একের পর এক শহীদ হচ্ছে, কিন্তু সবরের দামন ধরে রাখছে, পর্দার মধ্যে রয়ে গিয়েছে, বেপর্দা হয় নাই। আজকে তো আমাদের কোনো মায়ের একটা ছেলে মারা গেলে, কোনো বোনের একটা ভাই মারা গেলে, কোনো বাপের একটা যখন একটা হয়ে গেলে ঘরের মহিলারা পর্দা ছেড়ে দেয়, ধৈর্য ধারণ করে না, তাদের আওয়াজ এত বিশাল হয়ে যায়, গলা ফাটিয়ে যেন তারা সুর মিলিয়ে কান্না করতে থাকে। অথচ কারবালা জমিন থেকে আমাকে আপনাকে শিক্ষা দেয়, জান যাই তো যাই, কিন্তু সবরের দামন কখনো ছাড়া হবে না। সবর যেভাবে যে রশিটা রয়েছে এটা এত মজবুতভাবে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে রেখেছে। নিজের সন্তানকে বলতো, বেটা, এ বাবা আলী আসগর, একটু সবর করো। নিজের পরিবার পরিজনদেরকে এই মুসিবতের মধ্যে বলতো, সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক উত্তম ব্যবস্থা, উত্তম ভালো কল্যাণকর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ যেটা করে বান্দার জন্য ভালো করে। কিতাবে আছে কি? আল্লাহু আকবার। কিতাবে আছে, এটা মুসলিম শরীফের হাদিস এমন, যার মূল কথা মুমিনের প্রতিটি কাজ তার জন্য কল্যাণময়। কিভাবে? যখন সেই নিয়ামত পায় তখন সেই আল্লাহ পাককে শুকরিয়া আদায় করে, আর যখন দুঃখে কষ্টের মধ্যে পড়ে তখন সবর করে। এই জন্য তার দুঃখটাও কল্যাণজনক, সুখটাও কল্যাণজনক। এই জন্য মুমিন বান্দার প্রতিটি মুহূর্ত কল্যাণজনক, কারণ সে হাই হুতাশ করে না, সে অপরকে বলে বেড়ায় না, অধৈর্য হয় না বিপদে পড়লে। আর আমরা কল্যাণ পেলে, নিয়ামত পেলে শুকরিয়াও নাই, বিপদে পড়লে ধৈর্যও নাই। আর আল্লাহ ওয়ালা কোন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগি দেখো, নিয়ামত পেলে শুকরিয়া আদায় করে, মুসিবত পেলে আসলে ওই মুসিবতের উপর সবর করে, রাজি থাকে। এটাই তো কারবালা শিক্ষা, এটাই তো আমার নবীর শিক্ষা, এটাই তো হাদিসে মুবারকের ফরমান। মুমিনের প্রতিটি কাজ কল্যাণময়, বিপদে থাকলেও কল্যাণময়, সুখে থাকলেও কল্যাণময়। আমি আপনি মুসলমান কারবালা থেকে এটাই শিক্ষা নিই, কারবালা জমিন থেকে এটাই শিক্ষা নিই, বিপদে সবর করি, মুসিবতে সবর করি। অনেকে আছে ব্যবসায়ী ডুবে গেছে, করে সুদের মধ্যে টাকা লাগাও, সুদ দিয়ে টাকা নাও, তো সবর কই? অনেকে আছে কোথায় অস্থির, কই দুই নম্বরই উল্টা সিধা খাইয়াল, তাহলে সবর কই? অনেকে মুসিবতে পড়ছে, কই কিছুক্ষণের জন্য দুই নম্বরের সাথে মাথা নত কর, তাহলে সবর কই? কারবালাওয়ালারা কি এটাই আমাদেরকে শিখিয়েছে? এরা ক্ষুধার্ত ছিল, সবর করেছে, তৃষ্ণার্ত ছিল, সবর করেছে, তীরের আঘাতে জর্জরিত হয়েছে, সবর করেছে। কিন্তু আমরা কি? অথচ কারবালাওয়ালার নামে আমরা সবাই বলি জান দেব, তাদের মোহাব্বতে জীবন দেব, কিন্তু বাস্তবে কর্মে কই?
এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ যাকে পছন্দ করে তাকে মুসিবতের মধ্যে গ্রেফতার করে, তাকে বিভিন্ন পরীক্ষায় আবদ্ধ করে বিভিন্নভাবে। তাই বলে কি হক সঠিক সিরাতুল মুস্তাকিমের পথ ছেড়ে দেব? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার জমিন থেকে এটা আমাদেরকে বড় একটা শিক্ষার মেসেজ দিয়ে থাকে। বিপদে সবরের দামন মজবুতভাবে ধরতে হবে। বিপদে বন্ধুর পরিচয় আল্লাহ পাক পরীক্ষা করে, আর আমি আপনি নাশুক্রিয়া করি। আমার নবীর এক সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর বের হলেন। এমন সময় মনে করো ওনার সন্তান মারা গেল। তো ওনার যে স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য হারায় নাই, নিজের ছেলেকে নিজে গোসল দিল, নিজের ছেলেকে গোসল দিয়ে কফন পরিয়ে সুগন্ধি মেখে ঘরের এক কোনায় রেখে দিল। স্বামী সফর থেকে ফিরে আসলো, কাঁদতেছে না, হু হাতাশ করতেছে না। স্বামী যখন ফিরে আসলো, স্বামীর সাথে নর্মালি সুন্দরভাবে রাত অতিবাহিত করলো। অথচ ঘরে স্বামী সফর থেকে ফিরে আসছে, ঘরের সন্তান মৃত পড়ে আছে, স্বামীকে টেনশন দেয় নাই। পরে বলতেছে, যদি কেউ তোমাকে কর্জ দেয়, পাওনাদার যদি তোমার থেকে টাকা চায়, তুমি কি দিয়ে দিবে না গরিমসিস করবে? বলল না, তার টাকা তাকে দিয়ে দেব। সন্তান হারার কথা স্বামীকে কিভাবে ডেলিভারি দিচ্ছে? তখন বলল, আল্লাহ পাক আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে, আর আল্লাহ ওই নিয়ামত নিয়ে গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলার উদ্দেশ্য প্রিয় ইসলামী ভাইরা, এই ঘটনাটা অনেক বড়, আমি ছোট করে বললাম। কেমন মা সন্তানের বিরহকে কিভাবে সবরের মাধ্যমে দমন করেছে, কেমন মা শরীয়তের উপর কিভাবে সবরের মাধ্যমে অটল থেকেছে, কেমন স্ত্রী নিজের সন্তান আরেক রুমে মরা পড়ে আছে, স্বামীকে খুশি করার ব্যস্ত, স্বামীকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। স্বাভাবিক, আমার আপনার কিছু করার নাই এখানে, জন্ম মৃত্যু সব মাওলার পক্ষ থেকে। তো আমি কেন খামাখা আমি চিল্লাই চেঁচামেচি করি, সে কি ফিরে আসবে? এই জন্য সবরের দৌলত যদি ধরে রাখি, তাহলে এটা আমার আপনার জন্য নাজাতের, নেকির, নিয়ামতের মর্যাদার কারণ হবে। হ্যাঁ, আজকে দেখেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা জমিনের থেকে এটা শিক্ষা আমরা পেতে পারি। গরবার সব মাওলার প্রেমে উৎসর্গ করে দিয়েছে। আর ইমাম হুসাইনের মর্যাদা মর্তবা কত উপরে ঊর্ধ্বে আল্লাহ প্রদান করেছে। সাহাবায়ে কেরামের জিন্দেগিও এমন ছিল, বিপদে অটল থাকত। আমরা আজকে আমাদের যাদের ছেলে আছে, অনেকে মা আছে ছেলেকে বেশি মহব্বত করে, তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান তাদের স্ত্রীগণ কি ছেলেকে পছন্দ করতো না? তারা কি মহব্বত করতো না? মোহাব্বত ছেলের আছে, কিন্তু মাওলা এবং তার রসুলের ফরমান সবার আগে। কারণ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এটাই জানতো, মা বাপ ভাই বোন স্ত্রী কন্যা ধন দৌলত সব চাইতে বেশি আল্লাহ রসুলকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই জন্য ওনারা সবরের দৌলত ধারণ করাটা ওনার জন্য আসান হয়ে যেত। আর আজকে আমরা উল্টে গেছি, উল্টা সব চাইতে বেশি সন্তানকে ভালোবাসি, বউকে ভালোবাসি, হয়তো ঘরের কোনো সদস্যকে ভালোবাসি, এদের জন্য সব করব। চুরি হইলে চুরি, ডাকাতি হইলে ডাকাতি, রাহাজানি হইলে রাহাজানি, দুই নাম্বারি হইলে দুই নাম্বারি, সবর নাই। আল্লাহ বন্দাকে অভাব দিয়ে, বিমারি দিয়ে, মুশকিলাত দিয়ে, বিপদ দিয়ে, মৃত্যু দিয়ে, হ্যাঁ, বিভিন্ন ধরনের অবস্থায় বন্দাকে পরীক্ষা করে, পরীক্ষা করবে। সেই জন্য সবরের দৌলত যেন হাতছাড়া না হয়, এটা বড় নিয়ামত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10শে মুহররম কারবালার জমিনে এটাই শিক্ষা দিয়েছে, সবর কাকে বলে, সবর ধৈর্য ধারণ কাকে বলে। ওনার পরিবার পরিজন এটাই শিক্ষা দিয়েছে। স্বামী চলে গিয়েছে, সন্তান চলে গিয়েছে, মা কিভাবে ধৈর্য ধারণ করে, এটা কারবালা 10শে মুহররম দুনিয়াবাসীকে নবীর খানদান পরিবার দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, ওনারা বন্দী হয়েছে কিন্তু পর্দা ছাড়ে নাই, ওনারা বন্দী হয়েছে নামাজ ছাড়ে নাই, ওনারা বন্দী হয়েছে নবীর শরীয়ত ছাড়ে নাই, সবরের সাথে ওই মুসিবতকে মোকাবেলা করেছে। আল্লাহ আমাদেরকেও কারবালার জমিন থেকে এই শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। যে কোনো মুসিবতে সবর ধরার, মুশকিলাতে সবর ধরার, অভাবে সবর ধরার, মৃত্যুতে সবর ধরার আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে, আল্লাহর প্রেমে সবরের দৌলতকে এত বেশি ধরেছে যার মেসাল হয়তো দুনিয়াতে আর নাই। এই জন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কারবালা থেকে শিক্ষা অনুষ্ঠান থেকে এই মেসেজ, এই জিনিসটা আমরা গ্রহণ করি, সর্বক্ষেত্রে সবর করি।
সবর, কারণ আল্লাহ সবরকারীদের সাথে রয়েছেন, আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন, আল্লাহ সবরকারীকে মোহাব্বত করেন। আর সবর করলে নিয়ামত নেকি অনেক গুণ বেড়ে যাবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সবরের দৌলত দান করো। আপনি জানেন মওতের সময় মানুষকে শয়তান পানি নিয়ে আসবে, মা বাপের রূপ ধারণ করে বলবে পানি পান করো। যদি ওই সময় সবরের দৌলত না থাকে, কিতাবে আছে ওই সময় যদি মানুষকে সাত সমুদ্র পানিও যদি পান করে দেওয়া হয় তারপরও তার তৃষ্ণা নিবারণ হবে না। আর আমি আপনি যদি আল্লাহ না করুক, আল্লাহ সবার ইমানকে হিফাজত করুক, মা বান্দা যদি সবরের দামও না ধরে, শয়তানের কথায় যদি ওই পানি পান করে নেয়, তাহলে তার ইমান বরবাদ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সবরের দৌলত দান করুক। আল্লাহ আমাদের সবাইকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকায় ঈমানের সাথে, আফিয়াতের সাথে, কমার সাথে মদিনায় মৃত্যু দাও। আল্লাহ আমাদের সবার ঈমানের সালামতি দাও। আল্লাহ আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোহাব্বত করি, ভালোবাসি, ওনার উসিলায় আল্লাহ আমাদেরকে তোমার পছন্দিদা বান্দা বানিয়ে দাও। আল্লাহ পাক আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।